কোনো সমস্যা পাচ্ছেন?
না না, কোনো সমস্যা নেই, কোনো মানে 2 বছরের ভিতরে কোনো ডিস্টার্ব নেই এই পর্যন্ত। বাংলাদেশে মারিয়ামের পরে কোনো ইনকিউবেটর নেই।
পরবর্তী। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি খুলনার কৃষ্ণনগর এলাকায়। এখানে চড়া বটতলার এখানে প্রভাস দা আমাদের ইনকিউবেটর ব্যবহার করছেন প্রায় 2 বছর যাবত। তো প্রভাস দার এখানে চলে আসলাম মূলত আসলে দেখার জন্য যে তার ইনকিউবেটরগুলো কেমন চলতেছে। তো এই যে প্রভাস দার দোকান, প্রভাস দা অবশ্য ভিতরে আছে, প্রিয়া এন্টারপ্রাইজ, প্রভাস চন্দ্র মণ্ডল। তো দাদার এখানে আসলে সবকিছু করে, পাশাপাশি মুরগি থেকে বাচ্চা ফুটিয়ে উনি ইনকিউবেটরের বাচ্চাগুলো দোকানেও সেল করে। এই যে দোকানের ভিতরে গেলে দেখা যাবে এখানে বাচ্চাগুলো আছে। তো এই যে বাচ্চাগুলো ইনকিউবেটরে ফোটানো। তো এখানে বিভিন্ন রকম হাঁস, মুরগি, ফাউমি মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি, সব ধরনের মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা দাদা দোকানে পাইকারি বিক্রি করে। তো দাদার সাথে সাথে দোকানের সাথে সাথে ইনকিউবেটরের ব্যবসাও করতেছে। তো দাদার ভিতরে খামার আমরা গিয়েছিলাম। কোনো সমস্যা পাচ্ছেন?
না না, কোনো সমস্যা নেই, কোনো মানে 2 বছরের ভিতরে কোনো ডিস্টার্ব নেই এই পর্যন্ত।
এগুলো কিসের বাচ্চা দাদা?
টাইগার আছে, দেশি আছে।
ও, সব রকমই করেন। এ তো দেশি দেখা যাচ্ছে ম্যাক্সিমাম, দেশি আছে, ফার্মি আছে।
না, কোনোদিন ডিস্টার্ব দিইনি।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে তো ডিস্টার্ব দিলে ফোন দেবেন।
হ্যাঁ, অত অবশ্যই দিতাম।
আমি আর আপনারা ফোন দিয়ে শুনতেছি দাদা কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
তো দাদার লোকেশনটা হচ্ছে কৃষ্ণনগরে। তো আসলে মারিয়াম ইনকিউবেটর আসলে এখানে ফুল অটো ইনকিউবেটর, যাতে কোনো সেট আপ লাগে না,
আমরা এই ইনকিউবেটরে হাঁস, মুরগি, চিনের হাঁস, মানে সব কিছু বাচ্চাও পাওয়া যায়, সব কিছু বাচ্চাও অর্ডার নিই এবং বাচ্চা বিক্রি করি, সব কিছু করি একসাথে।
মানে একসাথে দোকান প্লাস আপনার ব্যবসা সব।
দোকান প্লাস ডিম অর্ডার দেওয়া হয়, ডিমও আছে, মানে হাঁসের ডিম, মুরগির ডিম, মানে সব ডিমও আছে, ডিমও কোনো সমস্যা নাই।
যাক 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 যাক, না আমি তো মেশিন দেখলাম ভরা আপনার মেশিন।
হ্যাঁ,
তো অনেকেই আসলে বিভিন্ন কোম্পানির ইনকিউবেটর দেখে ফোন করে যে আসলে মারিয়াম ইনকিউবেটর কি ভালো হবে কিনা, তাদের জন্য আপনার পরামর্শ।
বাংলাদেশে মারিয়ামের পরে কোনো ইনকিউবেটর নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা যারা ইনকিউবেটর কিনতে চান সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন। আর দাদার মতো অসংখ্য খামারি আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আছে। এছাড়া আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সরাসরি আমাদেরকে ফোন দিবেন অথবা কমেন্ট করবেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।